জাতীয় স্টেডিয়ামের সংস্কার চলছে, কাজ প্রায় শেষের দিকে। তবে সব আলোচনা জাতীয় স্টেডিয়ামের মাঠ নিয়ে। সেই মাঠের ঘাসের কী অবস্থা, আজকে আপনাদের সেই দৃশ্যই দেখাবো, সেই চিত্রই দেখাবো। দেখতেই পাচ্ছেন মাঠের বর্তমান ঘাসের অবস্থা কিন্তু আগের চেয়ে অনেকটাই উন্নত এবং ঘাসগুলোও দেখতে অনেকটাই সজীব লাগছে। আমি যদি এক মাস আগের কথা বলি, তাহলে এই মাঠের ঘাসের অবস্থা, বিশেষ করে আমি ঘাসের কথা বলছি, সেই ঘাসের অবস্থা অনেকটাই নাজুক ছিল। ঘাসের সাথে এখানে ছিল বিভিন্ন ধরনের আগাছা। সেই আগাছাগুলো বাফুফে গত এক মাস যাবৎ, এক মাসের বেশি হবে, এক মাসের বেশি সময় ধরে সেই আগাছাগুলো মাঠ থেকে ছেঁটে ফেলেছে। সেই সাথে ঘাসের ম্যাচ খেলার জন্য যে ধরনের ঘাস দরকার হয় সেই ধরনের ঘাস তৈরি করার চেষ্টা করে যাচ্ছিল। গত এক মাস ধরেই নিরলসভাবে আমি কাজ করতে দেখেছি বাফুফের কিছু কর্মীকে। তারা কিন্তু আসলে মাঠ রেডি করতে, মাঠ তৈরি করতে আসলে নিরলসভাবেই পরিশ্রম করে গেছে। তবে ঘাস যে একদম পুরোপুরি আন্তর্জাতিক মানের হয়ে গেছে আমি সেটা বলবো না। এখনও কিন্তু ঘাসের মধ্যে দেখতে পাচ্ছেন রঙের আসলে একটা তফাৎ রয়েছে। সব জায়গার রং কিন্তু আসলে একরকম হয়নি। তবে বাফুফে চেষ্টা করছে, এখনও যেহেতু হাতে সময় রয়েছে, ঘাস যেহেতু তারা এক মাস আগের যে অবস্থা ছিল সেখান থেকে অনেকটাই উন্নত করতে পেরেছে। বাকি সময়ে ঘাসের যে দুর্বলতা রয়েছে, ঘাসের যেসব জিনিসগুলো এখনও উন্নতি করা দরকার সেটি করতে পারবে বাফুফে, এমনটাই আশা করতে পারি।